আপনারা আমাকে বাঁচান। আমার এখন বর্তমান কিছুই নেই, আমি নিঃস্ব। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাবুল ইসলাম, বাড়ি আমার টেবুডাঙ্গার পাশে জোড়াপুল। আমি এই রোগে ভুগতেছি প্রায় দুই মাস যাবত থেকে। যা ছিল চিকিৎসাপাতি করে সব শেষ। আমি এখন শেষ মুহূর্তে আসি পৌঁছে গেছি। এই জন্য এখন আমার অপারেশনের ডেট আসে গেছে। অপারেশন ছাড়া তো আর সুস্থ হওয়ার পাবো না। টেবুডাঙ্গা মানবিক কল্যাণ ট্রাস্ট থেকে আমি একটু সহযোগিতার জন্য আবেদন করিতেছি। আপনারা সবাই একটু আমাকে সহযোগিতা করেন দয়া করিয়া। আপনারা আমাকে বাঁচান। আমার এখন বর্তমান কিছুই নেই, আমি নিঃস্ব। অনেক টাকা পয়সা আমার যা ছিল সব শেষ আমার। আমার তো জায়গা জমি কিছুই নেই। আমার তো টেবুডাঙ্গার লোক আমাকে জানে, ভালোভাবে চিনে।